যখন অশ্লীলতার মহামারী ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস তো এটা ছড়িয়ে পড়ার মূল বিষয়টা হচ্ছে পণ এই পণ এবং নীল সভ্যতা নীল দর্পণের মধ্য দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড আজকে এটা ছড়িয়ে পড়েছে মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো দিন দিন নীল লিম্বাচন সেটাকে কীভাবে ব্লক করবে যদি উপর থেকে ব্লক না করে যদি উপর থেকে ব্লক না করা হয় তাহলে আপনাকে আপনার সেলফোনে আপনার পিসিতে আপনার ল্যাপটপে এমন সফটওয়্যার বা কিছু ইনস্টল করতে হবে যে এগুলো যেন দেখা না যায় এরপরেও বাচ্চা খুব মুশকিল ফেসবুকে ঢুকবেন আপনার চোখের সামনে চলে আসবে ইউটিউব ইউটিউব স্ক্রল করবেন চোখের সামনে চলে আসবে কি করবেন এই জন্য আজকে একজন বুজুর্গ আলেন যার পিছনে আমরা জুমার নামাজ পড়েছি আমাদের দেলোয়ার হোসেন হুসুল আকবর কমপ্লেক্সে উনি বলছিলেন একজনকে যে স্মার্টফোন থাকলে ভেঙে ফেলতে হবে তাছাড়া তুমি বাঁচতে পারবে না চোখের একজন প্রশ্ন করেছে চোখের হেফাজত কেমন করে করবো তিনি বলছেন স্মার্টফোন ভেঙে নেব এটাও তো পসিবল হচ্ছে না সবাই তো করতে পারছে না অনেকের প্রয়োজন আছে সেক্ষেত্রে ফতে তোমরা সাধ্যমতো আল্লাহকে বজ আর যখন আপনি দিনই পরিবেশে থাকবেন নামাজ পড়বেন কোরআন করবেন বেশি বেশি আল্লাহ জিকির করবেন আল্লাহ দাওয়াতের কাজ করবেন হ্যাঁ দিনই মানুষের সংস্পর্শে থাকবেন তারপরে আপনি বিয়ে করেছেন বাসায় স্ত্রী আছে রজ্জাস্তান হেফাজত করার জায়গা আছে ঠিক আছে আপনার পবিত্র জায়গা আছে এবং আপনি তার সাথে হ্যাপি আপনার মনের মতো একজন স্ত্রী আপনি পেয়েছেন তখন কিন্তু দেখবেন এই বিষয়গুলো থেকে আপনি খুব সহজেই বের হয়ে আসতে পারছেন তো যাই হোক পর্ন সাইটগুলো থেকে আমাদের বেঁচে থাকা আবশ্যক আর অল কাইন্ডস অফ ড্রাগস যত রকম ড্রাগস আছে এই ড্রাগসগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে ড্রাগস মানে বুঝাচ্ছি মাদক এটাও এই পর্নোগ্রাফি রে সমকামিতা এইগুলোর পিছনে ড্রাগসের একটা বড় ভূমিকা আছে ঠিক আছে আর সবাই যার যার ধর্মের প্রতি অনুগত থাকতে হবে দেখেন আমি বললাম হিন্দু ধর্মে পর্দার কথা আছে খ্রিস্টান ধর্মের পর্দার কথা আছে তারা যে জিজাস ক্রাইস বলে তারা যে জিজাস ক্রাইসের কথা বলে কথা বলে না ওই যে মারিয়া মা আলিফ কোলে দেখায় যে বাচ্চা ওদের চারচে দেখেন না দেখেছেন না ছবিটা যদিও এই ছবির কোনো ভিত্তি নাই তারপরে দেখবেন যে ওখানে মাদার ম্যারির গায়ে যে পোশাকটা আছে এটা শালীন পোশাক খেয়াল করেছেন তার গায়ে কিন্তু শালীন পোশাক আছে কিন্তু ওই সভ্যতা কিন্তু এই পোশাক করছে না কারণ ওই সভ্যতায় পণ্য হয়ে ছড়িয়ে দিচ্ছে তাহলে ধর্মের সাথে কিন্তু এদের কোনো সম্পর্ক নাই আদতে এই শ্রেণীর মানুষের সাথে ধর্মের কোনো সম্পর্ক না তারা মুসলিম

এগুলোকে না বলতে হবে এবং পরকালীন চেতনাকে জাগ্রত করতে হবে যে পাক আমার প্রত্যেকটা কাজ অবজার্ভ করছেন নোট করছেন প্রতিটা কাজের জন্য আমাকে আল্লাহর সামনে করতে হবে এই সেন্স আমাদের থাকলে ইনশাল্লাহ আমরা পাপগুলো থেকে বেঁচে থাকতে পারবো আর সর্বশেষ কথা হচ্ছে যে আমরা সবসময় মনে রাখার চেষ্টা করব অলওয়েজ আমরা একটা কথা মনে রাখার চেষ্টা করবো যে আমাদের সম্মানিত পিতা এবং মাতাকে শয়তান তাদের গায়ের কাপড় খুলে ফেলেছে একটা কথা যদি আমরা মনে রাখতে পারি আজকে যে আমাদের পিতা এবং মাতার গা থেকে কাপড় খুলে ফেলেছিল শয়তান আমি সেটা হতে দেব না বা আমি আদমের সন্তান হয়ে সেই পথে পা বাড়াবো না আমার পরিবারকে বাড়াতে দেব না আমার সন্তানকে সেই আদর্শ বলবো না তাআলা আল্লাহর নুসরা সাহায্য অপ্রসারণ থাকবে শয়তান এবং তার অনুসারীরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ নবী ওয়াসাল্লাম শেকড়টা উপরে ফেলার পরেও কিন্তু কিছু ভবিষ্যৎবাণী করে গেলেন এই জায়গা থেকে শেষ করছে নবিস সোনালী সমাজ প্রতিষ্ঠা করার পরেও কিন্তু কিছু ভবিষ্যৎবাণী করে গেলেন এক আমার উন্মতির মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে কখন শেষ জামানা আমার উন্মতের মধ্যে মূর্তি পূজাও শুরু হবে এটাও সাজেস্ট ততক্ষণ পর্যন্ত কে হবে না যতক্ষণ আমার উন্মত মূর্তি পূজা করবে এমন এসেছে এলেম জ্ঞান উঠে যাবে জাহেলিয়াত বর্ষিত হবে জেনাকে মানুষ হালাল মনে করুক জেনাকে মানুষ হালাল মনে করবে এখন আপনি মিলাতে পারবেন যে ঘটনা কেন এমন হলো ওই রকম থেকে এমন কেন হলো এখন মিলাতে পারবেন নবীজি ভবিষ্যৎবাণী করেছেন যেনাকে এই উন্মতে একটা অংশ হালাল মনে করবে মাদককে এই উন্মতের একটা অংশ হালাল মনে করবে এই উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে এই উন্মতের মধ্যে অশ্লীলতা বাড়বে কখন যখন এমন এক শ্রেণীর মেয়ে আত্মপ্রকাশ পাবে আত্মপ্রকাশ ঘটবে তাদের যাদেরকে আমি দেখিনি নবীজি বলছেন লাম আর হুমা আমি ওদেরকে দেখি নাই দুই শ্রেণীকে আমি দেখি নাই তার মধ্যে এক শ্রেণী হচ্ছে নিসাউল ক্যাসিয়াত আরিয়াজ এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরেও বাইরে নগ্ন হয়ে ঘুরে মুমিলাজ মানে নিজেও সিডিউস হবে অন্যকেও সিডিউস করবে শব্দটা এই আর কি এই শব্দের এই শব্দ চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবীজি বলে গেছে যে দুই শ্রেণীর মানুষকে আমি দেখি নাই লাম আমি দেখিনি মানে ওই যুগে এরকম গেট আপে কোনো মেয়ে চলতো না সিম্পল তাই তো ওই যুগে যদি ওই রকম আমি দেখি নাই কোন কোন মেয়েদেরকে দেখেন নাই এক শ্রেণী যারা নিশে এখন মহিলা ইয়াজ কাপড় পরে আছে আর ইয়া তার নগ্ন ব্যাখ্যা করতে হবে তার মানে কাপড় পরেও নগ্ন শ্রেণীর মেয়েরা নবীর যুগে ছিল না সিম্পল এটা কোন যুগে দেখা যায় এখন দেখা যায় এই লাস্ট একশো দেড়শো বছর দেখা যায় একশো দেড়শো বছর আগেও দেখতে পারবেন আপনি একশো বছর আগে ঘেটে দেখেন পারবেন না দেখে এই যে ব্রিটিশ পিরিয়ডও দেখেন যখন শাসন করেছে না সারা ওয়ার্ল্ডে তখনও আমাদের নানি নানি দাদা দাদির দাদি ওদের গেট আপ দেখেন তাদের গেট আপ কিরকম ছিল ছিল না তারা কিন্তু বলে নাই হাজার বছর থেকে আমরা পড়ছি গিয়ে বলেছিল আচ্ছা তো নবী বলছেন এরা নিজেরা আকৃষ্ট হয় আকৃষ্ট হয় এবং আকৃষ্ট করে আপনি কি জানেন সিডিউসের অর্থ কি এটা সম্পূর্ণ অপপ্রয়োগ হয়েছে অনলাইনের যুগ মানুষ মানে হুজুকে মাতান অক্সফোর্ড আর কেম্ব্রিজ ডিকশনারি ঘাটেন অক্সফোর্ড আর কেম্ব্রিজ ডিকশনারি ঘেটে সিডিউস শব্দ লিখে সারতে দেখবেন ওখানে লিখে আছে যে সিডিউস ইজ ইজ কাইন্ড অফ ইস অ্যাক্টিভিটিস ওয়েটাইসিং সামিলেশনশিপ উইথ ইউ ইলিগেলক ইলিগেল সেক্সুয়াল রিলেশনশিপ উইথ ইউ মানে ইউ আর ইনটাইসিং সামলিগেল সেক্সুয়াল রিলেশনশিপ উইথ ইউ মানে সিরিজ হচ্ছে এমন জিনিস যে আপনি কাউকে আপনার দিকে অবৈধ সেক্সুয়াল সম্পর্ক করার জন্য আকৃষ্ট করছেন তাহলে আকৃষ্ট যে করে সে অপরাধী যাকে করা হচ্ছে সে অপরাধী খুঁজেন গুগলে গিয়ে সার্চ দেন সিডিউসিস ইজ এ কাইন্ড অফ সেক্সুয়াল অ্যাক্টিভিটিস যেখানে আপনি ইউ আর ইন্টাইসিং ইউ আর ইন্টাইসিং সামওয়ান ওয়ান ইউ আর এন্টাইসিং সামওয়ান ইন এ ইলিগাল সেকচুয়াল রিলেশনশিপ উইথ ইউ যার আপনার থেকে কম এক্সপিরিয়েন্স আছে করে দেখেন কেমব্রিজের কেম্ব্রিজের মতো একটা আছে যে এমন একজনকে আপনি আপনার দিকে সেকচুয়ালি প্রলুব্ধ করছেন ইন্টাইস করছেন যার আপনার বিষয় সম্পর্কে জ্ঞান কম আপনার সাথে সেকচুয়াল বিষয় সম্পর্কে তার জ্ঞান কম আপনার জ্ঞান বেশি আপনি তাকে প্রলুদ্ধ করছেন আপনার দিকে সেকচুয়ালি অবৈধ সম্পর্ক করার জন্য এটাই হচ্ছে সে অপরাধী তাহলে নিঃসন্দেহে যে আকৃষ্ট করছে সে অপরাধী আর তার অপরাধের কারণটা এখানে কি তার পোশাক এবং তার দেহের প্রদর্শনী নয় না অন্য কিছু নিঃসন্দেহটা এবং এটা ভালো পোশাক পরেও মানুষ অন্য কাউকে আকৃষ্ট করতে পারে ভালো পোশাক পরে আছেন কিন্তু কথার মাধ্যমে আকৃষ্ট করতে পারেন ফোনের কলজের মাধ্যমে আকৃষ্ট করতে পারেন ডেটিং এর মাধ্যমে আকৃষ্ট করতে পারেন অন্যভাবেও করতে পারেন এখানে শুধু পোশাকটাই মূল ইস্যু নয় এখানে আরো অনেক ব্যাপার আছে একই সাথে আমরা যে নীল সংস্কৃতি কথা বললাম এগুলো যখন প্রত্যেকে ঘরে ঘরে দেখছে তখন সবাই কি ভিতর থেকে পশু হয়ে যায়নি তখন তো খুব সহজেই একটা মানুষ প্রলুব্ধ হবে এবং তখন ধর্ষণ বাড়বে জেনা বাড়বে পরকিয়া বাড়বে এবং এই পরিসংখ্যানগুলো বাড়তে থাকবে এখানে সলিউশন কে দিবে সলিউশন দিবে শুধুমাত্র সেই সভ্যতা যে সভ্যতার সময় জেনার হার ছিল পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট ওই সভ্যতা যখন রেপের হার পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট সুদের হার পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট দুর্নীতির হার পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট এটা কোন সভ্যতা এটা ওই খোলাফায় রাশেদার সভ্যতা ওই রে আর একটা মানুষ খুঁজে পাওয়া যায় মদ খায় একটা মানুষ খুঁজে পাওয়া যায় হয়তো করেছে একটা মানুষ খুঁজে পাওয়া যায় দুর্নীতি করেছে নাইনটি নাইন পার্সেন্ট পিউরিফাইড তো ওই সভ্যতা কিসের আলোকে এরকম হলো আর এখন কেন হতে পারছে না এটা প্রশ্ন না এটা বড় কোশ্চেন তাহলে এখন আমরা আসি সমাধান কিভাবে করতে পারি মানে কী কী কাজ করলে আমরা আসলে ওই জায়গায় যাওয়ার আল্লাহ যদি চান কবুল করেন আমরা ওই জায়গায় যেতে পারবো ইনশাআল্লাহ আসা হয়ে যায় তার জন্য আমি কিছু পয়েন্টস ফাইন্ড আউট করেছি যারা জ্ঞানী আছেন তারা আরও অনেক পয়েন্টস ফাইন্ড আউট করতে পারবে এটা আমার ক্ষুদ্র জ্ঞানের প্রচেষ্টা মো তিক ই প্রথম যেটা সেটা হলো দেখুন যে প্রথমে আমাদের জ্ঞানের স্বল্পতা আছে যদি আমরা সবাই ইসলামের সঠিক জ্ঞানটা অর্জন করতে পারতাম এবং পরকালীন চেতনা থাকতো তাহলে কিন্তু কোনো মানুষের পক্ষে না অশ্লীল হয়ে চলা সম্ভব না অশ্লীলতার খপ করে পড়া সম্ভব এটা প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে জ্ঞানের সাথে আমাদের আমলের ধারাবাহিকতা বাড়বে আমরা যখন আমল করি অনেক সময় ধারাবাহিকতা নষ্ট হয়ে যায় ধারাবাহিকতা নষ্ট হয়ে গেলে শয়তান আমাদেরকে পেয়ে বসে তখনই মানুষের দ্বারা খারাপ কোনো কাজ ঘটে যায় দেখবেন আপনি ভালো কাজ করতে করতে হঠাৎ করে পিসতে পড়ে গেলেন এমন হয় কিন্তু ভালো কাজ করতে করতে আপনি ধাপ করে একটা খারাপ কাজ করে ফেললেন আবার তবা করে ফিরে আসবেন তবা করে ফিরে আসবেন নিঃসন্দেহে কিন্তু আমলের ধারাবাহিকতা বজায় রাখা খুব ইম্পর্টেন্ট তিন নম্বর দেখুন সলাদ সলাদ যখন আমরা পাঁচ পাঁচক্ক মসজিদে আসবো আমাদের আধ্যাত্মিক জগৎটা আত্মিক জগৎটা পরিশুদ্ধ থাকবে তখন ইনশাআল্লাহ আল্লাহর বিধান মেনে চলা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ চার নম্বর বলতে পারি কোরআনের সংস্পর্শ কোরআনের সংস্পর্শে যখন আমাদের যুব সমাজ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তারা আল্লাহর হুকুম আহকানগুলো মেনে চলতে পারবে এবং শয়তানের ওই খপ্পরগুলো থেকে তারা বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ আয়িস এরপরে আমরা বলতে পারি ইসলামিক অনুশাসনের কথা ইসলামিক অনুশাসন যদি আমরা ঘরে ঘরে প্রতিষ্ঠা করতে পারি ইনশা আল্লাহ আয়সান আমরা এই ফেতনামায় পরিবেশেও আমাদের ইমান ধরে রাখতে সক্ষম হব হবো আল্লাহ এবং পরিবেশ শিক্ষা এবং এই সব অশ্লীলতা রোধ করার অন্যতম এরপরে আমি বলবো যে পর্দার বিধানগুলো মেনে চল শুধুমাত্র পোশাক সব কিছু নয় তবে পোশাক অনেক কিছু পোশাকের সব কিছু নয় কিন্তু পোশাক কিন্তু অনেক কিছু ঠিক আছে তো পোশাকও ঠিক রাখছি আবার নামাজও পড়ছি এখানে রোজাও রাখছি আমরা আমরা দিনই কাজে ব্যস্ত থাকছি দিনই পড়াশোনায় ব্যস্ত থাকছি আমর বিনুফ মুমকারে কাজ করছি এবং আল্লাহওয়ালা মানুষের সাথে থাকছে তখন দেখবেন আত্মিক জগৎটা আল্লাহ নূর দ্বারা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ তখন আপনি জেনা ব্যবি থাকতে পারবেন ইনশাআল্লাহ ছাড়তে পারেন স্যার এরপরে আমি গিয়ে বলবো যে বিয়ে সহজ করার ব্যাপার এরপর যদি আমরা বিয়েটাকে সহজ করে ফেলি সহজ বলতে সরকার বয়স দিয়েছে আলহামদুলিল্লাহ থাক ওই বয়সে বিয়ে দেন কিন্তু বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দেন আঠারো বছরে বিয়ের বয়স হয়ে যায় আপনি এদিকে বত্রিশ পর্যন্ত অপেক্ষা করছেন ২৫ পঁচিশ পর্যন্ত অপেক্ষা করছেন যে আঠারো হয়ে গেছেন বিশ বছর আপনি বিয়ে দিয়ে দেন যত দ্রুত আপনি যত সহজ করবেন বিয়েটাকে তারা কিন্তু তাদের এই যে তারুণ্যের যে উন্মাদনা বলে একটা তারুণের উন্মাদনা এখান থেকে তারা বেঁচে থাকতে পারবে এবং পাকিস্তানও থেকে তারা ইনশা আল্লাহ সঠিক পথে থাকবে এবং তার পুরো ম্যারিড লাইফটাই কিন্তু ইবাদত হিসেবে গণ্য হবে এখানে আমার ছেলে হোক বা আমার মেয়ে হোক তার জন্য বিয়েটাকে সহজ করা উচিত গার্ডিয়ানদেরকে রিকোয়েস্ট করবো এটা আপনারা করুন আদারওয়াইজ আপনার ছেলে কখন দেখবেন অন্ধকার জগতে পা বাড়িয়ে ফেলেছে আপনি কিন্তু আপনার মেয়ে অনেক আগেই বড় হয়ে গেছে আপনি কিন্তু বুঝতে পারছেন না এর মধ্যে সে অনেক ঘটনা ঘটিয়েও ফেলেছে হয়তো আপনি জানেন না এই কারণে বৈধ পথে ছেলে মেয়েদেরকে একটা ইসলামিক অনুশাসনপূর্ণ জীবন দিন ইনশাল্লাহ সুখী হবে ইনশাল্লাহ বিয়ের ক্ষেত্রে মোহনটাকে রিজনেবল করেন এত উচ্চ মহল দেওয়ার দরকার নেই যে ওটা পরিশোধ করার জন্য সামর্থ্য নাই আর আমি বলবো যে এটার জন্য আপনাকে খুব বড় কোনো বিজনেস করতে হবে বড় কোনো জব করতে হবে জরুরি না হালাল কোনো রিজিকের ব্যবস্থা হলেই আপনি বিয়ে করতে পারেন আল্লাহ বলেছেন যে বিয়ের পরে আল্লাহ নিজেই রিজিকের দরজা খুলে দেবে ইনশা তো এখানে ঘাবড়ানোর কিচ্ছু নাই ওই যে বললাম তাকদির লিখা লেখা হয়ে গেছে আপনার তাকদিরে যতটুকু রিজিক আছে এটার একটা দানা পৃথিবীতে দেখে আপনি মরবেন না ইনশাআল্লাহ আর আপনার রিজিক যতটুকু আছে অবৈধ পথে গিয়ে যদি আপনি হাজার কোটি টাকাও কামাই করেন এর বেশি আপনি পাবেন সো এখানে আমি বলব গার্ডিয়ানদেরকে বিয়েটাকে সহজ করে দেন বিয়েটা সহজ করেন মোহরটাকে কমান এবং ছেলেমেয়েদেরকে একটা দীর্ঘ বিবাহিত জীবন দেন ইনশাল্লাহ দেখবেন তারা ইসলামী অনুশাসনে আল্লাহর এবং তারা আসলে আনুগত্যপূর্ণ জীবন মেনে চলবে ইনশাআল্লাহ বলবো কিছু কাজ থেকে আমাদেরকে বের হতে হবে কিন্তু এটা হতে হবে বলেই সীমাবদ্ধ থাকতে হচ্ছে কারণ এটা ইম্পোজ করার মতো ক্ষমতা উপরের লেভেল থেকে মুসলিমদের হাতে এখন না তবে আপনি পারিবারিকভাবে করতে পারেন পারিবারিকভাবে কিরকম এবং আমাদের ওইখানেই ফোকাস করা উচিত ফ্রি মিক্সিং টোটালি হারাম করে ফ্রি মিক্সিং চলবে ফ্রি মিক্সিং তো বোঝেন নারী নারী পুরুষের অবাধ মেলামেশা যেখানে আছে ওখানে আপনি নাই যদি এমন এমন স্কুল পান যেখানে বয়েজ স্কুল সেখানে দিয়ে ছেলেকে এমন স্কুল শুধু মেয়েদের স্কুল সেখানে মেয়েকে দেন কলেজ শুধু ছেলেদের কলেজ ওখানে ছেলেকে দেন শুধু মেয়েদের কলেজ ওখানে দেন এটা কিন্তু একমাত্র সলিউশন না অনেক সলিউশনের একটা সলিউশন রয়েছে ওখানে দেওয়ার পরেও ছেলে বিগড়াতে পারে বেলাইনে যেতে পারে এখানকার মেয়ে স্কুলের মেয়ে ছেলে স্কুলের ছেলে সেটা প্রেম করতে পারে কিন্তু অনেকগুলো সলিউশনের একটা সলিউশন হতে পারে যে ফ্রি মিক্সিংটাকে রোধ করে ফ্যামিলি থেকে রোধ করে তারপরে যত প্রকার পর্ন সাইট আছে সব পর্ন সাইটকে ব্লক করতে হবে এবং সারা ওয়ার্ল্ডে যত ধর্ষণের হার বাড়ছে পরকীয় জেলার হার বাড়ছে এগুলোর মূল কারণ হচ্ছে পর্ন এটা কিন্তু মূল কারণ যে পোশাক খুলে ফেলা সংস্কৃতি নীল দর্পণ এটা কিন্তু এই পর্নোগ্রাফির সভ্যতা থেকে এসেছে ওই সভ্যতা তো পচে গেছেই অর্থ আর ইজ্জত সম্মানে কিছু বাকি নাই মুসলিমদের যতটুকু বাকি আছে এটা ধরে রাখার জন্যে পর্ন সাইটগুলোকে বন্ধ করা খুবই জরুরি

আনহলিকু ওয়ফিনা সালিহুন আ যখন আমাদের মধ্যে সৎ মানুষ থাকবে আলেম बुजुर्ग পীর এরকম মানুষ থাকবে তখনও কি আমাদের ধ্বংস হয়ে যাবে তখন নবী বলছেন নাম হ্যাঁ ধ্বংস হবে ইজা কাসরাতুল খদর যখন অশ্লীলতা চলে আল্লাহ পাকাবার সময়কে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শালীনতা পর্দা এবং এর বিরোধী শয়তানি শক্তির প্রভাব সম্পর্কে সচেতন থাকার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের জ্ঞানে জ্ঞানী করুন এবং পাঁচাত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন নবী সুন্নতের পাবন বানিয়ে দিন আমরা দোয়া করি আল্লাহ আমাদের পরিবারের সবাইকে দিনের জ্ঞানে জ্ঞানী করুন আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করুন ছেলেদেরকেও পর্দা করা তৌফিক দান করুন পাক আমাদেরকে যাবতীয় অপসংস্কৃতি পর্নোগ্রাফি মাদক জিনা ব্যবিচার পরক্রিয়া থেকে আল্লাহ পাক হেফাজত করুন অশ্লীলতার যে মহামারী চলছে এই মহামারী থেকে আল্লাহাকে আমাদেরকে বাঁচান এবং জিন শয়তানের সহযোগী হয়ে যে মানুষ শয়তানরা আজকে আমাদের গা থেকে কাপড় খুলে ফেলার চেষ্টা করছে এদের অপতৎপরতা থেকে আল্লাহকে আমাদেরকে হেফাজত করুন আমিন